আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা ভিডিও নিয়ে আসলাম, সাধনার একটা আমল নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা অত্যন্ত শক্তিশালী একটি ভিডিও, খুবই পাওয়ারফুল একটা ভিডিও। যদি করার মতো করতে পারেন তাইলে আপনার কাজ 100% হবে। আজকের এই পরিসাধনা খুবই শক্তিশালী একটি সাধনা, কিন্তু আপনার ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে তারপর আমলটা করতে হবে। একটা নির্ধারণ টাইম আছে, ওই টাইম নিয়ে কাজটা করতে হবে। যদি অন্তরে যদি বিশ্বাস ভরসা থাকে আজকের ভিডিওটা দিয়ে কাজ করবেন, কাজ হবে। আজকের আমলটির বিস্তারিত নিয়ম এবং কি কি প্রয়োজন, কি কি সামগ্রী প্রয়োজন, কোন দিন করতে হবে, এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমে আপনাকে কিছু সামগ্রী কালেক্ট করতে হবে। কি কি কালেক্ট করতে হবে? ধরেন আপনি বাজারে যাবেন, কিছু আগরবাতি সুগন্ধি ধরনের নিয়ে আসবেন। পরবর্তীতে আপনি মোমবাতি নিয়ে আসবেন, লালটা আসন বানাবেন, জায়নামাজে বসে কেবলামুখী হয়ে আমলটি করতে হবে। আমলটি আপনার ধরেন 14 দিন পর্যন্ত করতে হবে, পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত করতে হবে। নিজের শরীর কিন্তু পারফেক্টভাবে বন্ধ করতে হবে, বন্ধ করে এই কাজটা করতে হবে। আমলটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়েছি, মুখস্থ করে নিতে হবে। জালালি জামিলি পরহেজ করতে হবে, মানে শরীর বন্ধ করতে হবে। আর জালালি জামিলি পরহেজ বলতে কি, নিরামিষ খাইতে হবে আর কি। আর স্ত্রীর কাছে তাকা যাবে না যারা বিবাহিত আছেন। আর কথা হচ্ছে এটার মধ্যে অবশ্যই রুহানি শক্তি দরকার হবে। এই রুহানি শক্তি জিনিসটাকে আমি বারবার ভিডিওতে কেন বলি, অনেকে এটা জানেন না, কারণ এটা একটা হচ্ছে আমল। এটা কইরা আপনার অনেক দিন করতে হয়, করতে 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 ওই শক্তিটা জাগ্রত হয়। ওইটা না থাকলে কিন্তু আপনার কাছেও আসবে না, আপনার দাঁড়িয়েও আসবে না, দেখতেও পাবেন না। এটার জন্য কিন্তু ওটা ব্যবহৃত হয়। এভাবে আপনার কাজটা হয়। আপনি যখন এই কাজটা করবেন অবশ্যই অবশ্যই উস্তাদের কাছ থেকে অনুমতি নেবেন, না নিলে কিন্তু কাজ করব না। প্রথমে অনুমতি নিয়ে নিজের শরীর বন্ধ করে পরে রাত্রে 12টার পরে আপনি আমলটা করবেন। কতবার পড়তে হবে আপনার? মাত্র প্রত্যেক দিন 17 বার, 1700 বার করে পড়তে হবে। 1717 বার, 1717 বার।
পড়তে হবে। আগে পরে কোনো কিছু করা লাগবে না, আপনি বসে একটা মালা নিয়ে জপ করতে থাকবেন নির্দিষ্ট সময় পর্যন্ত। একই টাইমে একই সময়ে বসতে হবে প্রত্যেক দিন। কাজ হবে দ্রুত, কাজ হবে খুব পাওয়ারফুলভাবে। দিলাম, উপকার পাইলে জানাইয়েন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।